নমস্কার। আজকে আবার একবার আজকের বিষয় হচ্ছে ভাগ্য, এটা নিয়ে কিছু বলি। এই ভাগ্য এই কথাটা খুব বলতে শুনি, এর ভাগ্য ওর ভাগ্য, এ নিয়ে অনেকে অনেক কিছু কথা বলে। তো এই যে ভাগ্য, এটা কোথা থেকে আসে? না, এটা হচ্ছে কর্মফল থেকে আসে। এটা কর্মফল থেকে। কীরকম? না, এই যে আমরা যে সমস্ত কর্মগুলো করি তার যে গুণগত মান, সেটা ভালোই হোক আর মন্দই হোক, সেটা বীজ আকারে কিন্তু থেকে যায়। কোথায়? না আত্মাতে। আত্মাতে বীজ আকারে থেকে যায়। পরবর্তীকালে যখন আমরা জন্মগ্রহণ করি, তখন কেউ হয়তো খুব ধনীর ঘরে, কেউ হয়তো খুব গরিবের ঘরে, শুধু হাত পা নিয়েই জন্মায়। হ্যাঁ, নিয়ে কি আসে? না, নিয়ে আসে কর্মফল। তা এই যে কর্মফলটা বয়ঃপ্রাপ্তির সঙ্গে সঙ্গে যে যেরকম কর্মফল বা যে যেরকম কর্মে ছিল, লিপ্ত ছিল, যদি সেই সেই জায়গাগুলো পেয়ে গেল, তাহলে তার কথা নাই, সে চটচট করে উপর দিকে উঠতে লাগলো। হ্যাঁ, আর যারা একটু লাইনচ্যুত হয়ে গেল, অর্থাৎ ঠিক পরিবেশ, পরিস্থিতি, পরিজন এদের সঙ্গে ঠিক খাপ খাইয়ে নিতে পারলো না, তারা কিন্তু পিছিয়ে পড়তে লাগলো। এগুলো হয়। হ্যাঁ, আমাদের তিনটে চাপ তো সবসময় রয়েছে, পরিবেশ, পরিস্থিতি, পরিজন। এই তিনটে চাপকে কিন্তু সামলাতেই হবে, তাই না? আচ্ছা, এখন যে ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে আমাদের, তো এই ভালো মন্দের পারে যেতে গেলে যার মন্দ হচ্ছে সে তো ভালোর দিক চিন্তা করবে যে ভালো কি করে হয়। তো এই ভালো কি করে হয় এই চিন্তা করতে গেলে কিন্তু পেছনটা মুছে দিতে হবে। হ্যাঁ, কী করে মুছে দেবেন?
তাই না? মুছতে হলে তো রামকৃষ্ণ বললেন না যে হাজার বছরের অন্ধকার ঘর যদি একটা দেশলাই কাঠি জ্বালা হয় তাহলে সেই ঘরটা আলোয় ভর্তি হয়ে যায়। তাহলে এই আমাদের এই অন্ধকারময় যে জগৎ আমরা দেখি, অনেক সময় অনেকেই সেরকম অন্ধকারময় জগতে রয়েছেন বা মন্দের অধিকারী হয়ে উঠেছেন, তাদেরকে যদি আলো জ্বালাতে হয় তাহলে কি করতে হবে? না, সৎসঙ্গ লাভ করতে হবে। সৎসঙ্গে কাকে নেবেন? গুরুদেব, যিনি সচ্চিদানন্দ, যার সবসময় আনন্দ থাকে, যিনি পথের দিশা দিতে পারেন, হ্যাঁ, তার আশ্রয়ে যেতে হবে, তার সঙ্গে সঙ্গ করতে হবে। তিনি বলে দেবেন। দেব দেবী, মহাত্মা, জ্ঞানী গুণী, হ্যাঁ, ব্রহ্মজ্ঞানী, এদের সঙ্গে সঙ্গ করে নিজেকে একটা সুন্দর পথ বেছে নিতে হবে। সাধারণ মানুষ তো চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত, তো এই চাওয়া পাওয়াগুলোর জন্য এমন বিরাট কিছু করতে হয় তা নয়। হ্যাঁ, একটুখানি সৎসঙ্গ করে চাওয়া পাওয়াটা একটু মিটিয়ে নিতে পারেন। আর সবথেকে যেটা বড় পাওনা সেটা হচ্ছে ব্রহ্মজ্ঞান লাভ করবেন। হ্যাঁ, তখন দেখবেন সব পাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ব্রহ্মজ্ঞান লাভ করে সব পেয়েছির দেশে পৌঁছে যান। এটা আমার অনুরোধ। আপনারা সৎসঙ্গ করুন, গুরুদেবের শরণাপন্ন হন, তাকে মনের কথা খুলে বলুন। হ্যাঁ, কোথায় আপনার কি অসুবিধা সব বলুন, তিনিই আপনাকে সঠিক পথ দেখাবেন, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার। আবার পরের দিন কিছু না কিছু বলবো।